আজকের লাইভে যে সামারি লাইভটা আমরা করলাম পেজের থেকে, সেই পেজে আমরা এই চারটা ড্রেসের মোটামুটি সামারি দেখিয়েছি। তার মধ্যে নিচের যে তিনটে ড্রেস দেখছেন এগুলোর হচ্ছে পুরো ফুল আমাদের ভিডিও পেজে দেওয়া আছে, মানে লাইভ ভিডিও করা আছে। ইউটিউবে যারা দেখছেন তাদেরকে অনুরোধ করব আপনারা এই ছবিগুলোর বা এই ড্রেসের ছবিগুলো নিয়ে আমাদের সরাসরি চলে যাবেন আমাদের পেজে। পেজে গিয়ে সেখান থেকে আপনারা আপনাদের পছন্দসই ড্রেসগুলো কোয়েরি করলে আমরা সেটার ভিডিওটা আপনাদেরকে দিয়ে দিব। ভিডিওটা দেখবেন, কনফার্ম হবেন, তারপর আপনারা অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা করবেন। এখানে অনেক চুমকির কাজ আছে, হ্যাঁ, সুতা চুমকির কাজ আছে এবং এখানে গলাটা হাফ টার্ন করা, ভিপ ইয়েতে করা। ব্র্যান্ডটা হচ্ছে বিন হামিদের কালেকশন। টকটকে সিঁদুর লাল কালার ড্রেসটা, টকটকে সিঁদুর লাল, মানে এই এর উপরে লাল হয় কি না আমার জানা নাই, একদম টকটকে সিঁদুর লাল। ও, এটা তো ছবি তোলা যায়, আচ্ছা। এবং এটা ওড়না আছে, ওড়নাও শিফনের, কামিজ শিফনের। এ হচ্ছে ড্রেসটা। নিচের প্যানেলের এমব্রয়ডারিটা হচ্ছে এরকম, নিচের প্যানেলের এমব্রয়ডারি এরকম। নিচে ইনার কিন্তু আপনাদেরকে দিয়ে নিতে হবে, ইনার কিন্তু আপনাদেরকে দিয়ে নিতে হবে, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক কিন্তু আছে, সিকোয়েন্স ওয়ার্ক আছে লালের মধ্যে, লাল সিকোয়েন্স ওয়ার্ক। সামনাসামনি বেশি বোঝা যায়। ওড়নাটা এরকম, চারিপাশে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, অল ওভার চিটা চিটা থাকবে। হাতা আছে, হাতার কাপড়টা হচ্ছে এটা, হাতা এটা, সালোয়ার হচ্ছে ওইটা, ঠিক আছে। এই হচ্ছে ড্রেসটা। আপনাদের যদি কালারটার প্রতি কোনো প্রকার, এটা স্টকে খুবই নাই বললেই চলে, এটা তো স্টক আউট হয়েও যাবে। এটা যে ভিডিও করতেছি না করলেও চলতো, বাট ভিডিওটা করে রাখতেছি যদি রিস্টক হয় সেই জন্য আর কি ভিডিওটা করে রাখলাম। বাট ওটা সম্ভবত স্টক আউট হয়ে যাবে, দুইজন দুইজনের ওটার কোয়ারি আছে। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, সিকোয়েন্স ওয়ার্ক আছে, এখানেও সিকোয়েন্স ওয়ার্ক, সুতার কাজ, জরির কাজ সবই আছে। এখানে মাঝখানে এমব্রয়ডারি ওয়ার্ক, গলাটা হাফ স্টিচ। ব্র্যান্ড হচ্ছে বিন হামিদ, এমব্রয়ডারিতে ঠাসা। এটা এখন তো পার্টি ওয়্যারগুলো এক্সপেন্সিভ, সেগুলো চার হাজার সাড়ে চার হাজারের নিচে তো পার্টি ওয়্যার ভালো মানের বা ব্র্যান্ডেরগুলো পাওয়ার তো দুষ্কর। বাট এই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মোটামুটি রিজনেবল প্রাইসে। হাতার কাপড় এখানে আছে, ওড়নাটা হচ্ছে এটা, পাশাপাশি সালোয়ার এটা।
ইউটিউবে যারা দেখছেন তাদের আবারও অনুরোধ করছি, আপনারা কাইন্ডলি সরাসরি পেজে চলে যান। পেজে চলে গেলে, ফেসবুক পেজে চলে গেলে আপনারা এই ড্রেসগুলোর ফুল ভিডিও পেয়ে যাবেন। আর আপনারা যদি স্ক্রিনশট দেওয়া আমাদের কাছে একটু লিখেন ফেসবুক থেকে অবশ্যই, কারণ আমাদের অর্ডার প্রসেসটা অন্য কোনো সোর্সে হয় না, ইউটিউব থেকে অর্ডার প্রসেস হয় না। অর্ডার প্রসেসটার জন্য ফুললি আপনাকে আমাদের ইয়েতে যেতে হবে, কোথায়, আমাদের ফেসবুক পেজে যেতে হবে। ফেসবুক পেজে গেলেই আপনারা অর্ডার প্রসেস সব কিছু ওখানে পাবেন। তো ওখানে গেলে ডিটেল পাবেন, সব কিছু ডিটেল আমরা দিয়ে দিব আপনাদের, লাইভ ভিডিও লিঙ্ক সবই আপনাদেরকে দিয়ে দিব। সো আপনারা কনফার্ম হয়ে তারপরে কিন্তু অর্ডারটা প্লেস করবেন। ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, খুবই সুন্দর একটা ওড়না শিফনের মধ্যে, ঠিক আছে। তা লম্বা ভিডিওটা আমার বেশি লম্বা হয়ে যাচ্ছে, লম্বা না করে শর্ট করে যাই। এটা হচ্ছে মেরুন কালার, এটা তো জোস একটা কালার, জোস জোস জোস, এটা অসাধারণ সুন্দর। তো আপনারা চলে যাবেন, আবারও রিকোয়েস্ট করছি, ইউটিউবে যারা দেখছেন তাদের অনুরোধ করব আপনারা প্লিজ আমাদের ফেসবুক পেজে চলে যান। ফেসবুক পেজে গিয়ে কোয়েরি করলে আমরা এটা ফুল ভিডিও আপনাদের দিয়ে দিব, কারণ ওখানে একটা ভিডিওতে দেখা যায় যে চারটা পাঁচটা দশটা করে ড্রেস দেখানো হয়, তো আপনারা ওখান থেকে দেখলে সবচেয়ে বেস্ট হয়। আর এটা তো সামারি আকারে আমি দেখাই, সামারিকে দেখাই মানে যে এই কালেকশনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এটা আপনাদেরকে জাস্ট কমিউনিকেট করা, আর কিছু না। সালোয়ারের কাপড়, হাতা, ওড়না, এটা হচ্ছে কামিজ। তো এই কয়টা ড্রেস আমরা আজকে দেখিয়েছি। আপনাদের যদি পছন্দ হয়, ভালো লাগে, ভালোবাসা জন্মায়, স্ক্রিনশট নেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন আরও বিস্তারিতর জন্য, ঠিক আছে? Thank you so much.